এবারে মেয়ের জামাইয়ের হাতে আক্রান্ত শাশুড়ি। ঘটনা উদয়পুর দাতারামে। ঘটনার বিবরণে জানা যায়, পেত্রা বারোবাড়ি এলাকার এরশাদ মিয়ার মেয়ে আমেনা খাতুনকে দাতারাম এলাকার হাবিল মিয়ার ছেলে সাহাপরান মিয়ার সঙ্গে বিবাহ দেওয়া হয়। বিয়ের পর থেকেই অত্যাচার শুরু হয় স্ত্রীর ওপর। শুক্রবার সকালে হঠাৎ শাশুড়ির উপর মারধর করে মেয়ের জামাই সাহাপরান মিয়া। আজ উদয়পুরে মহিলা থানার দ্বারস্থ হয় মেয়ের পরিবার।
দাতারাম বিয়া দিছি, ডেলি মাইয়াটারে মারধর করে আর কয়, জামাইয়ে মারধর করে আর কয় ওইটা ইয়ে করছে, তুই চাইকে তোর বাবার বাদ পাঁচ লাখ লাগলে তোরে দিয়ে দেন, পাঁচ লাখ লাখ তোরে দিয়ে দেন, আমি আবার বিয়া করিয়াম, তুই
হুম। কে মারধর করে?
এখানে কোনো সময় নাই, যে দূরে যে দূরে কই।
মোবাইল দেওয়ার যোগ্য তুই না। এই ঘর একটা দোতলা বিল্ডিং করতেছে, এই ঘরের উপযুক্ত বলে আমার মাইয়া না।
হুম।
আমার মাইয়ার ডেলি হারা দেয়, মারধর করে আইয়া পড়তো, ডেলি মারে আইয়া পড়তো।
কি কারণে মারধর, কি কারণে করে?
বহু দেওয়া কাজ করে না বলে, এ করে না বলে, এ করে না বলে, মাইয়াটা
আপনাকে মারধর কে করেছে?
আমার করছে জামাইয়ে, আমার কইছে মাইয়ার জামাই, মাইয়ার জামাই আমার মাইয়াটা মারধর করতে আছে।
জামাই বলতে মানে মেয়ের জামাই? আচ্ছা।
তা আমি কই মাইরো না, আমার মাইয়াটা আমার দিয়া দাও।
হুম।
কই কই আমি মাইয়াটা লইয়া পর দিছি, আমারে মাইরা তো মাইয়াটা নিয়ে আটকাই রাখছে, আমার মাইয়াটা উদ্ধার করে দাও।
কোন কোন মারছে, কোন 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 জায়গাত মারছে, কোন কোন জায়গাত মারছে, কোন
মারছে আমার এমনি এমনি হালাই দিছে, হালাই দিয়া
মেয়েরে বিয়ে দিচ্ছেন যে কয় বছর হইব?
মাইয়া বিয়া দিছে আঠারো বছর।
আঠারো বছর। মানে এর আগে কি এমন ধরনের ঘটনা ঘটছে?
এর আগে বহুতবার আমি মহিলা থানাত তো গেছি, সেই থানাত গেছি, গর্জি থানাত গেছি, বহুতবার আবার মিলে মিলাই দিছি, আমার ভাইয়েরা মিলাই দিছে, এনের প্রধান মেম্বাররা মিলাই দিছে। অক্ষণ আবার এই অত্যাচার, এই যে ঘর করতেছে এই ঘরের ভিতরে বলে আমার মাইয়ার মানাইতো না, শোভা নাই, আমার মাইয়ার চেহারা নষ্ট হয়ে গেছে, নতুন বিয়া করবো, আমার মাইয়া আইয়া পড়তো শুধু।
নতুন বিয়ে করব, যত লাখ টাকা লাগে তাইলে দিব।